কদমতলা ব্লক এলাকা জুড়ে গোটা রাজ্যে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে উৎসবের আমেজ। গোটা রাজ্যের পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলাতেও পুজো উদ্যোক্তারা দর্শনার্থীদের সেরার সেরা উপহার দিতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। উত্তর জেলায় যেমন বিগ বাজেটের পূজা আয়োজিত হচ্ছে, তেমনি বাণিজ্য নগরী ধর্মনগর সহ পিছিয়ে নেই গ্রামীণ এলাকাগুলো। বিশেষত ত্রিপুরা অসম সীমান্তবর্তী কদমতলায় দুর্গোৎসবের আয়োজন প্রতি বছরই ব্যাপক আকার ধারণ করে। এবছরও তার ব্যতিক্রম নয়। কদমতলা স্কুল মাঠের বয়েজ ক্লাবের পূজা এবছর ৩৮তম বর্ষে পদার্পণ করেছে। এবছরের থিম ত্রিপুরার বাঁশের সংস্কৃতি, ঐতিহ্যের অমর পরিচয়। পূজার বাজেট প্রায় ৫ লক্ষ টাকা বলেই জানিয়েছেন তারা। তবে শুধু আড়ম্বরপূর্ণ পূজার আয়োজনই থেমে থাকছে না ক্লাব কর্তৃপক্ষ, সেই সাথে সামাজিক দায়বদ্ধতাকেও সমান গুরুত্ব দিচ্ছেন তারা। কি বলছেন সংশ্লিষ্টরা, শোনাবো আপনাদের।
আমরা বয়েজ ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য শিবির আগামী 27 তারিখ শনিবার সকাল 10 ঘটিকা থেকে কদমতলা স্কুলে অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমাদের এই স্বাস্থ্য শিবিরে সহযোগিতা করছেন ধর্মনগরের হেলথ কিউ নার্সিং হোম। আজকের এই সাংবাদিক সম্মেলনে প্রথমেই আমরা ওনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের কদমতলা ব্লক এলাকা, কালাছড়া ব্লক এলাকার আপামর জনগণের কাছে আমরা আহ্বান রাখব, আপনারা এই স্বাস্থ্য শিবিরে আপনাদের বিনামূল্যে চিকিৎসা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তবে প্রতি বছরের মতো এবছরও দুর্গোৎসবের আনন্দকে সমাজসেবার সঙ্গে যুক্ত করাই তাদের মূল লক্ষ্য। তাই রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবিরকে সফল করে তুলতে সকলের সহযোগিতা কামনা করছেন ক্লাব কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।